মহিষাদল রথতলায় প্রতিবাদ সভায় আগামী 26শে বিধানসভা নির্বাচনে কি টার্গেট করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
যে সমবায় ভোট, এটা তমলুকের মাটি, এটা মেদিনীপুরের মাটি। তাই এখানে বলার আগে আমরা বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তাকে বরণ করছেন জি মহাশয় এবং রামকৃষ্ণ দাস। এবার বক্তব্য রাখবেন আজকের এই ধিক্কার সভায়।
আজকের তমলুক সাংগঠনিক জেলার মহিষাদল বিধানসভার আয়োজনে একটি ধিক্কার সভা। আপনারা জানেন, কয়েকদিন আগেই কোঅপারেটিভ ব্যাংকের ভোট, সমবায় ভোট এবং কন্টাই কোঅপারেটিভ ব্যাংকের ভোট হয়ে গেছে। বিরোধী দলনেতা শুভেন্দু দা, শুভেন্দু অধিকারী মহাশয় উপস্থিত আছেন। এই জেলার তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি, আমার জেলার সমস্ত নেতৃত্বগণ, ভাইস প্রেসিডেন্টগণ, সাধারণ সম্পাদক।
নম্বর বুথ, 22 নম্বর বুথ, 4 নম্বর বুথ, 15 নম্বর বুথে নিয়েছে, বাথরুমের ভেতরে ছাপ লাগাচ্ছে তিনটে ছেলে মিলে। আমি দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে বললাম, তৃণমূলের কোনো এক নেতা আমাকে চোখ রাঙিয়ে বলল, আপনার এখানে দরকার নেই, আপনি পুলিশ অফিসারকে বললাম, অফিসারদেরকে ডাকলাম, যখন আসে তখন সব সরে যায়, চলে যায়। শেষ মুহূর্তে আমাদের যারা প্রার্থী ছিল, আমাদের শ্রাবণীদির হাজবেন্ড ছিল, আমাদের রঘুদা ছিল।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
শুভেন্দুর তুলসী মঞ্চে কে বা বাতি দেবে গো? শুভেন্দুর তুলসী মঞ্চে কে বা বাতি দেবে গো? শিশির বাবুর তুলসী মঞ্চে কে বা বাতি দেবে গো? কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে জিতল কে? কন্টাই কোঅপারেটিভ ব্যাংকে দিকে দিকে জিতল কে? কেন্দ্র বাহিনী দেওয়ার পরেও দিকে দিকে ফুটল কে?
এই সাইকেল মিস্ত্রি মালা পরে রঙিন পাঞ্জাবি গায়ে বলছে, শুভেন্দুর তুলসী তলায় কে বা বাতি দেবে রে। তার পাশ থেকে একটা চোর ছবি ঠিকাদার, সে বলছে কেউ নাই, কেউ নাই। 2021-এ 2000 ভোটে জিতেছ সাইকেল মিস্ত্রি, 2024-এ 10,000 ভোটে হারিয়েছি তোমাকে আমরা। অভিজিৎ গাঙ্গুলি লিড নিয়েছে। মহিষাদলের ওসিয়ার, তার বাবা এসপি আর তার মা মমতা, আর হলদিয়া থেকে আজিজুল জিহাদিদের নিয়ে এসেছে। ভোট হবে কোথায়? ইআরটিভির ভোট হবে মাদ্রাসাতে। তৃণমূল ঢুকে গেছে মাদ্রাসার ভিতরে, আটকিনা মাদ্রাসাতে। সাইকেল মিস্ত্রি, তোমাকে আমি বলে গেলাম, আপনাকে বলে গেলাম, আপনার মতো আমি ছোট লোক নই। আপনি শুধু আমার নাম বলেননি, আমার পিতৃদেবের নাম বলেছেন। আপনার পার্টির বড় বড় নেতা শিশির বাবুকে দেখলে এখনো প্রণাম করে। এই অর্বাচীন সাইকেল মিস্ত্রি বলে, শিশির বাবুর তুলসী তলায় কেবা বাতি দেবে রে, চোর ছবি বলে কেউ নাই, কেউ নাই। আমি 26 সালে আপনার তুলসী তলায় কে কে বাতি দেয় দেখব। সেই দিনটার জন্য আমি অপেক্ষা করে আছি। এই সাইকেল মিস্ত্রি ছোলা বাড়িতে বলেছিল না 21 সালে ভোটের আগে, শুভেন্দু তো কোন ছাড়, শুভেন্দুর বাবাও পারবে না মমতাকে হারাতে নন্দীগ্রামে। হারিয়েছি তো, আবার হারাবো। তুমি যে কোম্পানির চাকর, ওই কোম্পানির মালিককে আমি আবার হারাবো। আর সাথে এখান থেকে কি করে আবর্জনা পরিষ্কার করতে হয়, কোটি কোটি টাকা চুরি করায় সাইকেল মিস্ত্রি, বারোটা আমি কি করে বাজাতে হয় লোকসভায় দেখেছ? আর পুরো ফিল্মটা তোমাকে আমি 26-এ দেখাবো সাইকেল মিস্ত্রি। আমি আজ থেকে পবিত্র রথতলায় দাঁড়িয়ে রাধা মাধবকে প্রণাম করে রাজবাড়ি অঙ্গীকার করে যাচ্ছি, নন্দীগ্রামের সাথে আরেকটা বিধানসভাও যদি আমার নিজের থাকে, সেটা মহিষাদল। আপনি আমাকে যা খুশি করুন, আমার 87 বছরের প্রবীণ রাজনীতিবিদ, আমার পিতৃদেবের নাম আপনি তুলেছেন। আমি যদি হিন্দু বাড়ির ছেলে হই, আমার শরীরে যদি হিন্দু রক্ত থাকে, আমার বাড়ির বিপিন অধিকারী যদি 8 বছর ব্রিটিশের জেলে থাকে, স্বাধীনতা সংগ্রামী হয়ে থাকে, আপনাকে আমি তুলসী তলায় তুলব 26 সালে। আমার নাম শুভেন্দু অধিকারী। আপনি আমার কাছে কিছু নয়, ছাড় পোকা। আমি লক্ষণ শেঠের মতো স্তম্ভকে নড়িয়েছি, আমি মমতা ব্যানার্জির মতো তিনবারের মুখ্যমন্ত্রীকে হারিয়েছি। আমাকে নতুন করে পরীক্ষায় বসতে হবে না। আমি শুধু বলবো, আমার হিন্দু ভাইদের, বন্ধুদের, জোট বাঁধুন। এই জিহাদিরা ভাবতে পারেন, পাঁচজন স্বাধীনতা সংগ্রামী এই ব্যাংক তৈরি করেছিল 1945-এ।
শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি আজকে সভা করলেন এবং আপনাকে সাইকেল মিস্ত্রি হিসাবে উল্লেখ করলেন এবং বললেন যে 26 সালে আপনার তুলসীতলায় যে প্রদীপ জ্বলে সেটাও আমি দেখব। সবে তো সিনেমা শুরু, ট্রেলার শুরু হয়েছে, 26-এ হচ্ছে বাকি সিনেমাটা দেখা।
আচ্ছা, 21 সালের আগে থেকে কতবার ট্রেলার চালালো বলুন তো? 21 সালের আগে থেকে কতবার বললো নেত্রী চেঞ্জ হয়ে যাবে, কালকে পড়ে যাবে, পরশুদিন পড়ে যাবে, এই দেখে নাও না, ওই দেখে নাও না। অতএব ওনার কথা আর কেউ বিশ্বাস করেনি। আর মহিষাদলের মানুষ যদি বিশ্বাস করতো তাহলে কন্ট্রাক্ট কোঅপারেটিভ ব্যাংকে জিতিয়ে দিত ওদেরকে, জেলায় জিতিয়ে দিত ওদেরকে। 14টা শাখাতে, 14টা শাখাতেই ওরা একদম ধরাশায়ী হয়ে গেছে। তার আগে এলডিবি ব্যাংকে হেরেছে। একটা গাত্রজ্বালা তো আছে এবং এটা ফার্স্ট স্টেশন, অত্যন্ত ফার্স্ট স্টেশনে আছে। কারণ বিজেপির সকলে তো ওনাকেও আবার বিশ্বাস করছে না। আজকে যে প্রোগ্রাম হচ্ছে নাকি রাজ্যের অনেকের অনুমোদন নেই বলে আমি শুনছি। তাহলে উনি যেটা বলছেন সুকান্তবাবু সেটা কি বলছেন না? উনি যেটা বলছেন সেটা দিলীপবাবু কি বলছে আমি তো জানি না, বুঝতে পারছি না। উনি তো নিজে নিজেই ছুটছে। আসলে দুটো ব্যাংকের ভোটে এত গোহারান হেরেছে, কর্মীরা মুষড়ে পড়েছে, কোরামিন দিতে এসেছিল। তা এখন এখানে বিধায়কের বিরুদ্ধে তো বলবে, নাহলে অন্যদেরকে কোরামিন জাগাবে কি করে? যারা ঘুমিয়ে গেছে, যারা মন ভেঙে পড়েছে, তাদেরকে কোরামিন দেওয়ার জন্য ওই ধরনের কথাবার্তা বলেছে। এতে যত এই ধরনের কথাবার্তা বলবেন তত সংগঠন ভারতীয় জনতা পার্টির পেছাবে। ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বলছে, ওয়েস্ট বেঙ্গলে ভারতীয় জনতা পার্টি পেটাচ্ছে। মহিষাদলে বলবে, যেখানেই বলবে, যত কুরুচিকর কথাবার্তা বলবে, আমরা এই কুরুচিকর কথাবার্তা বলতে শিখিনি, যত কুরুচিকর মন্তব্য করবে তত দল পেছাবে। ওনাকে দেখলে আগে মানুষ শ্রদ্ধা করত, ভালো বলতো, এখন মানুষ দেখলে ওর বক্তব্য শুনলে টিভি বন্ধ করে দেয়।
উনি ও বলছেন যে
বলেন নন্দীগ্রাম এবং মহিষাদলেও তিনি প্রার্থী হতে ইচ্ছুক।
হোক না, সে তিনি সব জায়গায় 294টা জায়গাতেই হোক না, আমাদের কি আছে? আমরা জন্মেছি, মানুষ চাইলে আমি থাকবো, মানুষ না চাইলে থাকবো না। তো উনি তো 21 সালে বললো, এসে বলে গেল যে ভারতবর্ষের কোনো ক্রেন নেই তিলক চক্রবর্তীকে বাঁচাবেন, বলে গেছিল তো। এই রঙ্গি বসানের মাঠে রাত্রি 9টার সময় মিটিং করে বললো আমি চালিয়ে দেবো। উনি বললেন ভারতবর্ষের কোনো ক্রেন নেই তিলক চক্রবর্তীকে বাঁচানো। তো ক্রেন তো দেখলাম কাকে বাঁচালো আর কাকে রাখলো আর কাকে উড়ালো তো দেখা গেল। অতএব
উনি বলছেন যে মহিষাদলে তিনি নিয়মিত আসবেন, সামাজিক অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে সমস্ত সময় দেবেন।
ডাকলে তো আসবেন, ডাকলে তো আসবেন। দুর্গাপূজায় কাকে কাকে ডেকেছিল? দুর্গাপূজায় ডেকেছে? আরে ডাকো, ডাকলে তো আসবে, ডাকে না তো কেউ। কোন দুর্গাপূজায় ডেকেছিল উনি? ও ডাকে, একটা বাড়িতে কি পূজা হয়? কার একটা বাড়িতে কি ছড়া টরা দিতে এসেছিল শুনেছি, ওই বাড়িতে কোন একটা দুর্গাপুজো মহিষাদল বাজারের উপরে নামি পুজো, ভালো পুজো, একটাতেও ডাকে না। হ্যাঁ, ডাকিলে খাইব আর কি, ডাকুক, ডাকলে আসবেন। এমপি করেছেন যাকে শখ করে, সে কথা, সে কোথায়? বারে বারে তাকে প্রচার করায় লোকসভায় জেতালো, সে কই দেখতে পাওয়া যায়নি কেন? আমরা নিরুদ্দেশে নোটিশ দেবো, নাহলে থানায় জানাবো যে এমপি কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না কেন। তাকে তো অনেক করে বগলে করে নিয়ে এলো, ভালো লোককে জেতান, বিচারপতি কি চন্দ্র বড়া না কি বড়া, সে জোড়া জিতলো কথা, এখন সে তো শেষ। অর্থাৎ এই মানুষের শুভেন্দু বাবু এখন পুরো বাড়ত হয়ে গেছে। শুভেন্দুর কথা আর শুনবে না মানুষ,
প্রয়োজনে 25 তারিখে তিনি কর্মসূচি ঘোষণা করেছেন, প্রয়োজনে সপ্তাহে এবং মাসে তিনি প্রতিনিয়ত আসবেন বলেছেন মহিষাদল।
ওটা তো মানুষকে বলে যেতে হয়, নাহলে মানুষ থাকবে কি করে, কর্মী থাকবে কি করে? প্রতিদিন কর্মী ভেঙে ভেঙে আমাদের দলে পালিয়ে আসছে, থাকবে কি করে? সতীশ বাবু সতীশ বাবু করতেন, সতীশ বাবুর ওখানে এসেছিলেন জন্মদিনে, 15 ডিসেম্বর এসেছিলেন, আসেননি। তো উনি এখন ওইসব যে কথাবার্তা বলেন, কথাবার্তা সঠিক নয়। গান্ধী দর্শনের উপরে উনি উনার স্পিচ ওই রথতলাতে বলেছিল দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আজকে সেই রথতলা এসে বলতিছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গালি দিচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে গালি দিচ্ছে। হ্যাঁ, দুনিয়ার মজদুর এক হও বলতো, এখন বলছে দুনিয়ার হিন্দু এক হও, দুনিয়ার সনাতন ধর্মের মানুষ এক হও। এ যে কখন কি বলে, এ ভগবানের ঠাকুরের মহত্ব বোঝা যায়, শুভেন্দু বাবুর মহত্ব বোঝা যাবে না।